প্যাশনকে অনুসরণ করা বুঝি একেই বলে। ছিলেন স্থাপত্য প্রকৌশলী। কাগজে নকশা আঁকিবুকি ছেড়ে তিনি এখন ২২ গজে আঁকেন ব্যাটসম্যানকে ধরাশায়ী করার ফন্দি। ইচ্ছে থাকলে উপায় হয় প্রবাদকে প্রমাণ করে ৩০ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটান। বাদ পড়ে ৩ বছর পর রাজসিক প্রত্যাবর্তন ঘটিয়ে ফের জানান দিলেন নিজের একাগ্রতার। গল্পটা ভারতের মিস্ট্রি স্পিনার হিসেবে পরিচিতি পাওয়া বরুণ চক্রবর্তীর। বয়সভিত্তিক Cricket খেলে তার বেড়ে ওঠা নয়, ভারতের অন্য অনেক কিশোরের মতো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা বরুণের গণ্ডি ছিল স্কুল Cricket পর্যন্তই। ক্রিকেটের টানে ২৫ বছর বয়সে এসে আর্কিটেক্টের চাকরিটা ছেড়ে দেন বরুণ, মন দেন ক্রিকেটে। বরুণের জীবনের টার্নিং পয়েন্ট হয়ে আসে তামিলনাড়ু প্রিমিয়ার লিগ। চেন্নাইয়ের ক্রিকেটার ২০১৮ সালে দল পান তামিলনাড়ু প্রিমিয়ার লিগে। এছাড়া ওই মৌসুমে বিজয় হাজারে ট্রফিতে তামিলনাড়ুর হয়ে ৯ ম্যাচে নেন ২২ উইকেট, হন দলের সর্বোচ্চ উইকেট শিকারী। বরুণের এমন উন্নতি নজর কাড়ে আইপিএলের দলগুলোর। পরের বছরের আইপিএলের জন্য তাকে ৮ কোটির বেশি রুপি দিয়ে দলে টানে কিংস ইলেভেন পাঞ্জাব। কিন্তু শুরুটা মোটেও ভালো হয়নি তার। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে অভিষেকে প্রথম ওভারেই রান দেন ২৫। ওই আসরে সেটিই ছিল তার একমাত্র ম্যাচ। পরের মৌসুমে তাকে ছেড়ে দেয় পাঞ্জাব। ২০২০ সালে তাকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। এ আসরে নিজেকে মেলে ধরেন বরুণ, ১৩ ম্যাচে নেন ১৭ উইকেট। উইকেট শিকারের পাশাপাশি মিতব্যয়ী বোলিং করে কলকাতার স্পিনে বড় অস্ত্র হয়ে ওঠেন তিনি। সেই আসরে ওভার প্রতি গড়ে বরুণ রান দেন ৬.৫৮ করে। এরপর জাতীয় দলের স্কোয়াডে ডাক আসলেও বাধা হয়ে দাঁড়ায় ইনজুরি। হাল ছেড়ে না দেয়া বরুণ ২০২১ সালে ঘটান আন্তর্জাতিক টি-20তে অভিষেক। ২০২১ সালের টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও জায়গা হয়, কিন্তু ৩ ম্যাচের একটিতেও পাননি উইকেট, যার ফলে বাদ পড়তে হয় তাকে। কিন্তু বরুণ তো দমে যাওয়ার পাত্র নন। নিয়মিত খেলতে থাকেন IPL, Syed Mushtaq Ali trophy, Tamil Nadu premier লিগে। একের পর এক টি-20 টুর্নামেন্ট খেলে নিজেকে বরুণ করেন আরও সমৃদ্ধ, আরও শানিত। মাঝের ৩ বছর নিয়ে বরুণ বলেছিলেন, নিঃসন্দেহে গত ৩ বছর কঠিন ছিল। আমার কাছে যেটা করার ছিল সেটা হচ্ছে প্রচুর Cricket খেলা। আমি ভারতে প্রচুর ঘরোয়া Cricket খেলতে থাকি। খেলাটাকে আরও ভালোভাবে বুঝতে এটা আমাকে সাহায্য করেছে। ৩ বছর পর বরুণ নিজের এমন নায়কোচিত প্রত্যাবর্তনের পেছনে স্বীকার করেন ভারতের ঘরোয়া ক্রিকেটের অবদানের কথাও। এ সময় নিজের বোলিং ভিডিও দেখে দেখে নিজেই নিজের সমস্যা চিহ্নিত করেন। সাইড স্পিনে কাজ হচ্ছে না দেখে সিদ্ধান্ত নেন ওভার স্পিন করার। তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান TNPL, Vijay Hazare trophy, Syed Mushtaq Ali ট্রফিতে। ভারতের ঘরোয়া ক্রিকেটের মান নিয়েও বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি। তিনি বলেন, আমার মনে হয় সৈয়দ মুশতাক আলী ট্রফির মান আইপিএল এবং আন্তর্জাতিক ক্রিকেটের কাছাকাছি। আমি সবাইকে সৈয়দ মুশতাক আলী ট্রফির খেলার পরামর্শ দিব, কারণ অনেক ছোট মাঠে খেলা হয়, এটা বোলারদের জন্য বেশ চ্যালেঞ্জিং। আমার কাছে টুর্নামেন্টটা বেশ কঠিন মনে হয়েছে। এটা আমাকে আরও উন্নত হতে এবং ঠিকভাবে চিন্তা করতে সাহায্য করেছে।
ফিরে আসার পর 10 ইনিংসে বরুণ শিকার করেছেন 27 উইকেট, আছে 2টি ফাইফার। ইংল্যান্ডের বিপক্ষে চলতি টি-20 সিরিজে 3 ম্যাচে 10 উইকেট নিয়ে হয়েছেন কোনো দ্বিপাক্ষিক টি-20 সিরিজে সর্বোচ্চ উইকেট শিকারী ভারতীয় বোলার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের মাটিতে 3 ম্যাচে নিয়েছেন 9 উইকেট। বরুণ নিজে হারাতে চাননি, তাকে হারাতেও দেয়নি ভারতের ঘরোয়া cricket. Ajmal Tanjim, BDCricTime.